Good Modicare morning, আমি Tanmoy Ray, আপনাদেরকে স্বাগত। আনন্দের খবর, মোদিকেয়ারিয়ানদের জন্য আনন্দের খবর চলে এসেছে তুফান 2024। এই তুফান আনন্দের তুফান, এই তুফান স্বপ্ন পূরণের তুফান। Modicare তার সমস্ত কনসালটেন্টদের জন্য নিয়ে এসেছে একটি নয়, দুটি নয়, চার চারটি প্রোগ্রাম এই এপ্রিল মাসে। কি এই চার চারটি প্রোগ্রাম? Dhanvarsha monthly cash rewards, Videsh Yatra, exotic Sri Lanka tour 3 nights, 2 crore leadership club এবং agri extra PV promotional offer. এই ভিডিওতে আমরা জানব আমরা কিভাবে Modicare থেকে ফ্রিতে শ্রীলঙ্কা ট্যুর করতে পারি, exotic Sri Lanka tour for 3 nights. এই শ্রীলঙ্কা ট্যুরের কোয়ালিফিকেশন পিরিয়ড কত হতে চলেছে? এপ্রিল 2024 থেকে শুরু করে অক্টোবর 2024 পর্যন্ত এই 7 মাস হলো এই ট্যুর কোয়ালিফিকেশন করার সময়। এর মধ্যে আমাদের ট্যুরের সমস্ত ক্রাইটেরিয়া পূরণ করলে আমরা সম্পূর্ণ ফ্রিতে শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারব। এই এক্সটিক 3 নাইট শ্রীলঙ্কা ট্যুরের জন্য কারা কারা eligible? All Modicare consultant up to platinum director, platinum director পর্যন্ত সবাই এই ট্যুরে অংশগ্রহণ করতে পারে। নিউ জয়েনি যারা এপ্রিল 2024 থেকে অক্টোবর 2024-এর মধ্যে Modicare জয়েন করবে, তারাও কিন্তু এই ট্যুর অ্যাচিভ করতে পারে। কোয়ালিফিকেশনের বেস মান্থ কি হতে চলেছে, অর্থাৎ কোন মাসের টাইটেলের উপর ভিত্তি করে এই কোয়ালিফিকেশন হবে? অবশ্যই মনে রাখবেন, আমরা বিগত মাস মানে মার্চ 2024-এ যে যে প্যাট অনুযায়ী আমরা চেক পেয়েছি সেই টাইটেলের উপর বেস করেই কিন্তু এই ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করতে হবে। খুব ভালো করে মন দিয়ে শুনুন, 2024 মার্চ মাস হলো মোদি কেয়ারের শ্রীলঙ্কা ট্যুরের বেস মান্থ। সমস্ত Modicare consultant up to PAT platinum director পর্যন্ত এই ট্যুরের জন্য সবাই কোয়ালিফাই করবে। ডায়মন্ড অ্যান্ড অ্যাবাভ এই ক্রাইটেরিয়ার মধ্যে পড়ছে না। যে সমস্ত কনসালট্যান্ট মোদি কেয়ারের ডিরেক্টর টাইটেল অ্যাচিভ করবেন শুধুমাত্র তারাই কিন্তু এই ট্যুরের জন্য বিবেচিত হবে। নিউ জয়েনি অর্থাৎ 7% র্যাঙ্ক থেকে শুরু করে 15% র্যাঙ্ক পর্যন্ত প্রত্যেকেই কোয়ালিফাই করতে পারে। কিন্তু অবশ্যই মনে রাখতে হবে, আবার বলছি, অবশ্যই মনে রাখবেন, ডিরেক্টর কোয়ালিফাই করার পর থেকেই কিন্তু ক্রাইটেরিয়া কাউন্ট হবে।
যতদিন না আপনি ডিরেক্টর হচ্ছেন ততদিন পর্যন্ত কোনো পয়েন্ট বা কোনো ক্রাইটেরিয়া কিন্তু এই ট্যুরের কোয়ালিফিকেশনে অ্যাড হবে না। ডিরেক্টর হবেন তারপরেই আপনার সমস্ত ক্রাইটেরিয়াগুলো চালু হবে। সুতরাং ডিরেক্টর যারা হননি তারা আগে ডিরেক্টর হয়ে নিন, খুব তাড়াতাড়ি ডিরেক্টর হয়ে নিন, এই মাস বা সামনের মাসে ডিরেক্টর হয়ে নিন এবং ট্যুরের কোয়ালিফিকেশনগুলো কমপ্লিট করুন। এই ট্যুরের জন্যে কি কি ক্রাইটেরিয়া আমাদেরকে করতে হবে, মান্থলি ক্রাইটেরিয়া কি কি আছে? এই প্রথম Modicare এ এসেছে পয়েন্ট ভিত্তিক ক্রাইটেরিয়া, অর্থাৎ প্রত্যেক মাসে আমাদেরকে কিছু পয়েন্ট সংগ্রহ করতে হবে। এই পয়েন্টের উপর ডিপেন্ড করে কিন্তু Modicare শ্রীলঙ্কা ট্যুরের টিকিট পাওয়া যাবে। চলুন দেখে নেওয়া যাক এই ট্যুরের ক্রাইটেরিয়া কি। অবশ্যই মনে রাখতে হবে এই ট্যুর কিন্তু এবার হচ্ছে পয়েন্টের উপর ভিত্তিতে, অর্থাৎ কোনো পিজিবিবির হিসাব নেই। খুবই আকর্ষণীয় বিষয়, তাই না? আমাদেরকে কোনো পিজিবিবি হিসাব করতে হবে না, শুধুমাত্র কিছু পয়েন্ট কালেক্ট করতে হবে। কি পয়েন্ট, কিভাবে কালেক্ট করব দেখে নেওয়া যাক। আমরা 2024 মার্চে প্যাট অর্থাৎ পেইড অ্যাজ টাইটেল যেটা অ্যাচিভ করেছি, যার উপর ভিত্তি করে মার্চ মাসে আমাদের চেক পেয়েছি, সেই টাইটেলটা যদি আমরা মেনটেন করতে পারি তাহলে আমরা পাবো 1 পয়েন্ট, এবং টাইটেলটিকে যদি আমরা এক ধাপ উপরে তুলতে পারি তাহলে পাবো 2 পয়েন্ট, এবং টাইটেলকে যদি আমরা 2 বা 3 ধাপ উপরে তুলতে পারি তবে পাবো 3 পয়েন্ট। এগুলো সবই কিন্তু প্রত্যেক মাসের হিসাবে। যারা মার্চ 2024-এ এনকিউডি অর্থাৎ নন কোয়ালিফাইড ডিরেক্টর হয়েছেন, অর্থাৎ আগে ডিরেক্টর কোয়ালিফাই করেছেন কিন্তু মার্চ মাসে কোনো কারণবশত ডিরেক্টর কোয়ালিফাই করতে পারেননি, তাদের জন্য Modicare এনেছে আর্লি বার্ড অফার। অসাধারণ এই আর্লি বার্ড অফার। এই আর্লি বার্ড অফার শুধুমাত্র এনকিউডির জন্য প্রযোজ্য। মনে রাখবেন, এই আর্লি বার্ড অফার শুধুমাত্র এনকিউডি অর্থাৎ নন কোয়ালিফাইড ডাইরেক্টরদের জন্য প্রযোজ্য। যারা মার্চ 2024-এ এনকিউডি হয়েছেন তারা যদি এপ্রিল এবং মে মাসে ডিরেক্টর কোয়ালিফাই করেন তবে পাবেন 2 পয়েন্ট, এবং তারা যদি সিনিয়র ডিরেক্টর বা তাদের উপরের কোনো র্যাঙ্ক কোয়ালিফাই করতে পারেন তবে পাবে 3 পয়েন্ট। এই আর্লি বার্ড অফার শুধুমাত্র এনকিউডিদের জন্য প্রযোজ্য এবং এপ্রিল এবং মে মাস এই 2 মাসের ক্ষেত্রে প্রযোজ্য, গোটা কোয়ালিফিকেশন পিরিয়ডের জন্য প্রযোজ্য নয়। খুব ভালো করে এটা মনে রাখবেন। জুন এবং তার পরবর্তী মাসে আমরা টাইটেল মেনটেন করলে 1 পয়েন্ট পাবো, টাইটেল এক ধাপ উন্নীত করলে 2 পয়েন্ট পাবো এবং টাইটেল 2 বা 3 ধাপ উন্নীত করলে 3 পয়েন্ট পাবো।
চলুন দেখে নেওয়া যাক। নিউ জয়েনি টু 15% র্যাঙ্ক হোল্ডারদের জন্য পয়েন্ট প্রয়োজন 14। তাদেরকে 14 পয়েন্ট সংগ্রহ করতে হবে এই কোয়ালিফিকেশন পিরিয়ড, মানে এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত, তাহলেই তারা শ্রীলঙ্কা ট্যুর কোয়ালিফাই করতে পারবে। এনকিউডি অর্থাৎ নন কোয়ালিফাইড ডাইরেক্টরদের জন্য প্রয়োজন 14 পয়েন্ট। যারা ডাইরেক্টর তাদেরকে সংগ্রহ করতে হবে 13 পয়েন্ট। এপ্রিল থেকে অক্টোবর এই 7 মাসে তাদেরকে মোট 13 পয়েন্ট সংগ্রহ করতে হবে। যারা সিনিয়র ডিরেক্টর ছিলেন, অর্থাৎ মার্চ 2024-এ যারা সিনিয়র ডিরেক্টর ছিলেন তাদেরকে অর্জন করতে হবে 12 পয়েন্ট। যারা এক্সিকিউটিভ ডিরেক্টর তাদের প্রয়োজন 11 পয়েন্ট। যারা সিনিয়র এক্সিকিউটিভ ডিরেক্টর হয়েছেন তাদের প্রয়োজন 10 পয়েন্ট এবং যারা প্ল্যাটিনাম ডিরেক্টর হোল্ড করেছেন, অর্থাৎ paid as title as a platinum director, তাদের প্রয়োজন 9 পয়েন্ট। আমরা এবার কিছু উদাহরণ দিয়ে বুঝে নিই যে কিভাবে আমরা এই ট্যুরটি সহজে অ্যাচিভ করতে পারি। অর্থাৎ আমরা এখানে বিভিন্ন এক্সাম্পলের সাহায্যে আমরা ব্যাখ্যা করব যে কিভাবে আমরা সহজেই এই পয়েন্টগুলো লাভ করতে পারি। একদম প্রত্যেকটা র্যাঙ্ক ধরে ধরে আমরা এই হিসাবটা দেখাবো। ভালো করে মন দিয়ে দেখুন। যদি কোনো অসুবিধা হয় আপনাদের আপলাইনকে ফোন করুন অথবা আজাদি কল সেন্টারে যোগাযোগ করুন অথবা আমার এই ভিডিওতে কমেন্ট করে জানান। এই সিনারিওতে আমরা দেখি যদি মার্চ 2024-এ কোনো কনসালট্যান্ট 10% লেভেলে থাকে, তবে কি সে Modicare থেকে এই শ্রীলঙ্কা ট্যুর অ্যাচিভ করতে পারবে? আমাদেরকে ভালো করে মনে রাখতে হবে যে আমাদের পয়েন্ট টেবিলটা, যে কত পয়েন্ট দরকার আমাদেরকে এই ট্যুর অ্যাচিভ করার জন্য। যেহেতু কোনো কনসালট্যান্ট যদি 10% লেভেলে থাকে তবে তার মোট পয়েন্টের প্রয়োজন হবে 14, অর্থাৎ 7 মাসে তাকে মোট 14 পয়েন্ট সংগ্রহ করতে হবে। যদি এমন হয় 10% লেভেলে থাকা কনসালট্যান্ট এপ্রিল মাসে 13% লেভেলে পৌঁছালেন, তাহলে তার পয়েন্ট হবে 0, কারণ তিনি ডিরেক্টর কোয়ালিফাই করেনি। আমরা আগেও বলেছি ডিরেক্টর কোয়ালিফাই করলে তবেই পয়েন্ট যোগ হবে, নচেত হবে না। এপ্রিল মাসে 13% পৌঁছালেন, তার জন্য তার পয়েন্ট হলো 0। মে মাসে তিনি 15 পয়েন্ট পৌঁছালেন, তবেই কিন্তু তার পয়েন্ট হবে 0। জুন মাসে যদি তিনি ডিরেক্টর কোয়ালিফাই করেন তাহলে জুন মাসের জন্য তিনি পেয়ে গেলেন 2 পয়েন্ট। জুলাই মাসে তিনি যদি সিনিয়র ডিরেক্টর কোয়ালিফাই করেন, অর্থাৎ র্যাঙ্ক একটা জাম্প করেন, তাহলে তিনি পাবেন 3 পয়েন্ট। এরকমভাবে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই মাসগুলোতেও যদি সিনিয়র ডিরেক্টর কোয়ালিফাই করেন তবে প্রত্যেক মাসেই 3 পয়েন্ট করে তিনি পাবেন।
এই রকম পরিস্থিতিতে টোটাল পয়েন্ট দাঁড়ালো 14। সুতরাং তিনি কোয়ালিফাই করলেন, কারণ নিউ জয়েনি থেকে 15% পর্যন্ত বেস্ট টাইটেল অধিকারীদের 14 পয়েন্ট প্রয়োজন। এবার এই এক্সাম্পলটা দেখি। যদি Modicare কনসালটেন্ট মার্চ মাসে 15% লেভেলে থাকে, তবে তার এই ট্যুর অ্যাচিভ করতেও 14 পয়েন্ট প্রয়োজন হবে। তো আমরা একটা ক্যালকুলেশন করি, দেখি কিভাবে সে 14 পয়েন্ট অ্যাচিভ করতে পারে। এই ক্যালকুলেশন যে ঠিক এরকমভাবেই করতে হবে তা নয়, আমরা একটা ডেমো ক্যালকুলেশন করেছি। এইভাবে আপনারা নিজেদের মতো করে প্ল্যান সাজাবেন, কিন্তু মোট পয়েন্ট কিন্তু 14 করতেই হবে। চলুন দেখে নেওয়া যাক। এপ্রিল মাসে 15% র্যাঙ্ক অ্যাচিভ করেন, তবে তার পয়েন্ট 0 হবে, কারণ তিনি এখনো ডিরেক্টর হননি। মে মাসে তিনি ডিরেক্টর কোয়ালিফাই করলেন, তাহলে পেলেন 2 পয়েন্ট। জুন মাস, জুলাই মাস এবং আগস্ট মাস, তিনি এই 3 মাসেও ডিরেক্টর র্যাঙ্ক মেনটেন করলেন, তার জন্য তিনি 2 পয়েন্ট পেলেন। সেপ্টেম্বর এবং অক্টোবর এই 2 মাসে তিনি সিনিয়র ডাইরেক্টর মেনটেন করলেন, তাহলে তার টোটাল পয়েন্ট কত দাঁড়ালো? তার টোটাল পয়েন্ট হয়ে গেল 14। সুতরাং তিনি শ্রীলঙ্কার টিকিট পেয়ে গেলেন। এবার সব থেকে গুরুত্বপূর্ণ এই উদাহরণটা খেয়াল করুন। মার্চ মাসে নন কোয়ালিফাইড ডিরেক্টরদের জন্য এই হিসাবটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভালো করে এটি খেয়াল করুন। এমন নয় যে এটার মতো করেই পয়েন্ট অর্জন করতে হবে, কিন্তু এটা আমরা একটা প্রাথমিক ধারণা দিচ্ছি, যে ধারণার সাহায্যে আপনি বুঝতে পারবেন কোন মাসে কিভাবে প্ল্যান করে এগোতে হবে, সেটা আপনার বিষয়। অবশ্যই নন কোয়ালিফাইড ডিরেক্টরদের জন্য 14 পয়েন্ট প্রয়োজন শ্রীলঙ্কা ট্যুরের জন্য। নন কোয়ালিফাইড ডিরেক্টর যদি এপ্রিল মাসে ডিরেক্টর কোয়ালিফাইড করেন, তবে তিনি 2 পয়েন্ট পাবেন, এবং মে মাসে যদি তিনি সিনিয়র ডিরেক্টর কোয়ালিফাইড করেন, তবে তিনি 3 পয়েন্ট পাবেন। মনে রাখতে হবে, এটা কিন্তু আর্লি বার্ড এন্ট্রির জন্য হলো। আর্লি বার্ড অফারে নন কোয়ালিফাইড ডিরেক্টর এপ্রিল এবং মে মাসে টাইটেল মেনটেন করলে 2 পয়েন্ট পায় এবং এক ধাপ বাড়ালে 3 পয়েন্ট পায়, শুধুমাত্র এপ্রিল ও মে মাসে। জুন মাসে তিনি যদি সিনিয়র ডিরেক্টর কোয়ালিফাই করেন, তবে কিন্তু তিনি আর 3 পয়েন্ট নয়, 2 পয়েন্ট পাবেন, কারণ আর্লি বার্ড শুধুমাত্র এপ্রিল এবং মে মাসের ক্ষেত্রেই প্রযোজ্য। জুন মাসে সিনিয়র ডিরেক্টর কোয়ালিফাই করার জন্য 2 পয়েন্ট, জুলাই মাসে সিনিয়র ডিরেক্টর কোয়ালিফাই করার জন্য 2 পয়েন্ট এবং আগস্ট মাসে সিনিয়র ডিরেক্টর কোয়ালিফাই করার জন্য 2 পয়েন্ট। সেপ্টেম্বর মাসে তিনি যদি ডিরেক্টর কোয়ালিফাই করেন, কোনো কারণে বিলিংয়ের সমস্যা হলো বা যে কোনো কারণে দেখা গেল তিনি ডিরেক্টর কোয়ালিফাই করেছেন, তাহলে কিন্তু 1 পয়েন্ট পাবেন এবং অক্টোবর মাসে সিনিয়র ডিরেক্টর কোয়ালিফাই করলে আরও 2 পয়েন্ট পেলেন। তাহলে এইভাবে এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত সমস্ত মাসের পয়েন্টগুলোকে যদি আমরা যোগ করি, তাহলে টোটাল পয়েন্ট দাঁড়াচ্ছে 14। সুতরাং তিনি শ্রীলঙ্কা ট্যুরের জন্য কোয়ালিফাই করলেন, কারণ নন কোয়ালিফাইড ডিরেক্টরদেরকে 14 পয়েন্টই প্রয়োজন।
এই উদাহরণটিতে আমরা দেখে নেব মার্চ 2024-এ প্যাট হিসাবে যারা ডিরেক্টর ছিলেন, অর্থাৎ ডিরেক্টর কোয়ালিফাই করেছেন, তাদেরকে শ্রীলঙ্কা ট্যুরের জন্য মোট কত পয়েন্ট করতে হবে? তাদেরকে মোট 13 পয়েন্ট করতে হবে। যদি আমরা এরকমভাবে প্ল্যান করি যে এপ্রিল মাসে তিনি যদি ডিরেক্টর কোয়ালিফাই করেন, অর্থাৎ র্যাঙ্ক মেনটেন করছেন, তাহলে তিনি পাবেন 1 পয়েন্ট। মে মাসেও তিনি যদি ডিরেক্টর মেনটেন করেন তাহলে মে মাসেও পেলেন 1 পয়েন্ট। জুন মাসে তিনি যদি সিনিয়র ডিরেক্টর র্যাঙ্ক মেনটেন করেন তাহলে পাবেন 2 পয়েন্ট। জুলাই মাসে সিনিয়র ডিরেক্টর র্যাঙ্ক মেনটেন করলে 2 পয়েন্ট। আগস্ট মাসে সিনিয়র ডিরেক্টর র্যাঙ্ক কোয়ালিফাই করলে 2 পয়েন্ট। সেপ্টেম্বরে তিনি যদি এক্সিকিউটিভ ডিরেক্টর হয়ে যান তাহলে পাবেন 3 পয়েন্ট, কারণ এক্ষেত্রে দুটি র্যাঙ্ক আপডেট হয়েছে, তাই তার পয়েন্ট হবে 3। এবং অক্টোবর মাসেও যদি তিনি এক্সিকিউটিভ ডাইরেক্টর কোয়ালিফাই করেন তবে পাবেন 3 পয়েন্ট। এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত তার মোট পয়েন্ট দাঁড়ালো 14। ডাইরেক্টর হিসাবে তার কোয়ালিফিকেশনের জন্য পয়েন্টের প্রয়োজন ছিল 13, সুতরাং তিনি 13 পয়েন্ট অ্যাচিভ করে ফেলেছেন, তাই তিনি কোয়ালিফাই করলেন এবং শ্রীলঙ্কার টিকিট পেয়ে গেলেন। আবারও বলছি, এই হিসাবটি যে এরকমই করতে হবে তা নয়, এটি একটি প্রাথমিক ধারণা। যদি মার্চে প্যাট ডিরেক্টররা এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত সিনিয়র ডিরেক্টর লেভেল মেনটেন করেন তবেও কিন্তু 7 দুগুণে 14 তার কিন্তু অ্যাচিভ হয়ে যাচ্ছে। অর্থাৎ আপনারা আপনাদের মতো করে হিসাব করবেন কোন টাইটেলটা আপনারা অ্যাচিভ করতে পারেন। এটি একটি প্রাথমিক ধারণা দেওয়া হচ্ছে মাত্র। এইবার দেখে নেওয়া যাক senior director, PAT senior director in March 2024। March মাসে যিনি সিনিয়র ডিরেক্টর কোয়ালিফাই করেছেন তাকে এই ট্যুর অ্যাচিভ করার জন্য মোট 12 পয়েন্টের প্রয়োজন হবে। তো কিভাবে আমরা এই 12 পয়েন্ট কালেক্ট করতে পারি, এরকম একটি উদাহরণ দেখি যে তিনি এপ্রিল মাসে ডিরেক্টর কোয়ালিফাই করলেন, সিনিয়র ডিরেক্টর কোয়ালিফাই করলেন না। মার্চে সিনিয়র ডিরেক্টর কোয়ালিফাই করেছিলেন, কিন্তু এপ্রিলে সিনিয়র ডিরেক্টর না করে তিনি ডিরেক্টর কোয়ালিফাই করলেন। তবে তিনি কত পয়েন্ট পাবেন? 0, কারণ কোনো রকম র্যাঙ্ক মেনটেন তিনি করেননি, তার ডিমোশন হয়েছে, তাই তিনি 0 পেলেন। মে মাসে তিনি যদি সিনিয়র ডিরেক্টর র্যাঙ্ক মেনটেন করেন তবে পাবেন 1 পয়েন্ট। জুন মাসে সিনিয়র ডিরেক্টর মেনটেন করার জন্য পেলেন 1 পয়েন্ট। জুলাই থেকে অক্টোবর পর্যন্ত প্রত্যেক মাসেই যদি তিনি এক্সিকিউটিভ ডিরেক্টর কোয়ালিফাই করেন তাহলে প্রত্যেক মাসে তিনি 2 পয়েন্ট করে পেলেন। তাহলে এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত তার মোট পয়েন্ট দাঁড়ালো 10। কিন্তু অ্যাজ এ সিনিয়র ডিরেক্টর তাকে 12 পয়েন্ট সংগ্রহ করতে হবে এই ট্যুর অ্যাচিভ করার জন্যে, অর্থাৎ তিনি নন কোয়ালিফাইড হয়ে গেলেন। তাকে কোয়ালিফিকেশন করার জন্য এমনভাবে ভাবতে হবে যাতে তার যেন 12 পয়েন্ট সংগ্রহ হয়।
যদি ঘটনাটি এরকম ঘটত যে সেপ্টেম্বর এবং অক্টোবর এই 2 মাস তিনি যদি সিনিয়র এক্সিকিউটিভ ডিরেক্টর অর্থাৎ এসিডি কোয়ালিফাই করেন, তবে তিনি পেয়ে যাবেন 3 পয়েন্ট করে। যদি এরকম ঘটনা ঘটে তবে তার এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত মোট পয়েন্ট দাঁড়াচ্ছে 12। সুতরাং তিনি তার প্রয়োজনীয় 12 পয়েন্ট পেয়ে যাচ্ছেন এবং শ্রীলঙ্কার জন্য কোয়ালিফাই করে যাচ্ছেন। এই উদাহরণটিতে আমরা দেখব মার্চ 2024-এ প্যাট এক্সিকিউটিভ ডিরেক্টর যারা ছিলেন তাদেরকে শ্রীলঙ্কা ট্যুর কোয়ালিফাই করার জন্য কত পয়েন্টের প্রয়োজন হবে এবং কিভাবে তারা সেটা অ্যাচিভ করবে। এক্সিকিউটিভ ডিরেক্টরদের 11 পয়েন্ট প্রয়োজন। যদি এপ্রিল মাসে তিনি এক্সিকিউটিভ ডিরেক্টর কোয়ালিফাই করেন, মে মাসে এক্সিকিউটিভ ডিরেক্টর কোয়ালিফাই করেন এবং জুন মাসেও এক্সিকিউটিভ ডিরেক্টর কোয়ালিফাই করছেন, অর্থাৎ নিজের র্যাঙ্ক মেনটেন করছেন, টাইটেল মেনটেন করছেন, তাহলে প্রত্যেক মাসেই তিনি 1-1 পয়েন্ট করে পাবেন। জুলাই মাসে তিনি যদি সিনিয়র এক্সিকিউটিভ ডিরেক্টর অ্যাচিভ করেন তবে তার র্যাঙ্ক এক ধাপ বাড়ার জন্য তিনি পাবেন 2 পয়েন্ট। ঠিক এইভাবে আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর মাসেও যদি এসিডি কোয়ালিফাই করেন তবে প্রত্যেক মাসেই 2 পয়েন্ট করে যোগ হবে, তাহলে মোট তার পয়েন্ট দাঁড়ালো 11। তিনি শ্রীলঙ্কা ট্যুরের প্রয়োজনীয় 11 পয়েন্ট সংগ্রহ করে ফেলেছেন এবং শ্রীলঙ্কা ট্যুরের জন্য কোয়ালিফাই করছেন। মার্চ 2024-এ প্যাট সিনিয়র এক্সিকিউটিভ ডাইরেক্টর যিনি কোয়ালিফাই করেছেন তার শ্রীলঙ্কা ট্যুর অ্যাচিভ করতে গেলে পয়েন্টের প্রয়োজন হবে 10। যদি এপ্রিল মাসে তিনি এসিডি মেনটেন করেন তাহলে র্যাঙ্ক মেনটেন বা টাইটেল মেনটেনের জন্য পেলেন 1 পয়েন্ট। মে মাসেও তিনি র্যাঙ্ক মেনটেন করলেন, তার জন্য পেলেন 1 পয়েন্ট। জুন মাসেও তিনি এসিডি হলেন, অর্থাৎ মেনটেন করলেন টাইটেল, তাহলেও পেলেন 1 পয়েন্ট। জুলাই মাসে তিনি এসিডি মেনটেন করলেন, পেলেন 1 পয়েন্ট। আগস্ট মাসে তিনি যদি র্যাঙ্ক এক ধাপ জাম্প করে প্ল্যাটিনাম ডিরেক্টর হন তাহলে পাচ্ছেন 2 পয়েন্ট। সেপ্টেম্বর মাসেও তিনি প্ল্যাটিনাম ডিরেক্টর কোয়ালিফাই করলেন, 2 পয়েন্ট। অক্টোবর মাসেও প্ল্যাটিনাম ডিরেক্টর কোয়ালিফাই করলেন, 2 পয়েন্ট। তাহলে এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত তার মোট পয়েন্ট দাঁড়ালো 10। সুতরাং শ্রীলঙ্কা ট্যুর অ্যাচিভ করার জন্য যে 10 পয়েন্ট প্রয়োজন তিনি তা অর্জন করেছেন, তাই তিনি এই ট্যুরটি অ্যাচিভ করতে পারবেন। মার্চ 2024-এ যারা প্যাট প্ল্যাটিনাম ডিরেক্টর কোয়ালিফাই করেছিলেন, এটাই হলো হাইয়েস্ট টাইটেল এই শ্রীলঙ্কা ট্যুর অ্যাচিভ করার জন্য প্ল্যাটিনাম ডাইরেক্টর। প্ল্যাটিনাম ডিরেক্টরকে শ্রীলঙ্কা ট্যুর অ্যাচিভ করার জন্য মোট পয়েন্ট সংগ্রহ করতে হবে 9। এপ্রিল থেকে অক্টোবর পর্যন্ত মোট 9 পয়েন্ট সংগ্রহ করতে হবে।
এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত এই 5 মাস তিনি যদি প্ল্যাটিনাম ডিরেক্টর মেনটেন করেন, তবে তিনি পেয়ে গেলেন প্রত্যেক মাসে 1 পয়েন্ট করে, মোট 5 পয়েন্ট। আর দরকার 4 পয়েন্ট। তাহলে তাকে সেপ্টেম্বর মাসে র্যাঙ্ক জাম্প করতে হবে, এক ধাপ উঠতে হবে, অর্থাৎ ডায়মন্ড ডিরেক্টর হতে হবে। তিনি যদি সেপ্টেম্বরে ডায়মন্ড ডিরেক্টর কোয়ালিফাই করেন এবং অক্টোবরও ডায়মন্ড ডিরেক্টর কোয়ালিফাই করেন, তাহলে প্রত্যেক মাসেই তিনি 2 পয়েন্ট করে পেলেন। তাহলে মোট তার পয়েন্ট দাঁড়ালো 9। সুতরাং অ্যাজ এ প্ল্যাটিনাম ডিরেক্টর তিনি শ্রীলঙ্কা ট্যুর কোয়ালিফাই করলেন। এই সমস্ত উদাহরণগুলো থেকে আমরা একটা জিনিস পরিষ্কার বুঝতে পারছি যে আমাদের প্রত্যেককেই যে যা টাইটেল হোল্ড করছি সেই টাইটেলকে জাম্প করতে হবে, একটি বা দুটি ঘর জাম্প করতে হবে, তাহলেই কিন্তু এই ট্যুর সহজেই অ্যাচিভ করা যাবে। প্রত্যেক মাসে আমাদেরকে বেশি ইনকামের জন্য আমাদেরকে র্যাঙ্ক জাম্প তো অবশ্যই করতে হয়। সুতরাং আমরা যদি র্যাঙ্ক জাম্প করি, তো র্যাঙ্ক জাম্প করতে করতে আমরা যদি শ্রীলঙ্কা ট্যুর অ্যাচিভ করে ফেলি, তাহলে দেখব আমাদের প্রত্যেক মাসে ইনকামও বাড়ছে, তার সাথে সাথে ফ্রিতে শ্রীলঙ্কা ট্যুরও অ্যাচিভ হয়ে যাচ্ছে। ধন্যবাদ।